বন্ধুরা, কল্পনা করুন আপনার সামনে রাখা আছে এমন এক রহস্যময় বই। এর পাতাগুলো দেখতে সাধারণ হলেও শোনা যায় এই বই পড়লে নাকি আপনার জীবন বদলে যেতে পারে। কেউ বলছে এতে রয়েছে অদৃশ্য শক্তি, কেউ বলছে এর ভেতর লুকিয়ে আছে মৃত্যু আর পাগলামির অভিশাপ। আজ আমরা ডুব দেবো সেই অন্ধকার কাহিনীতে, যার নাম শুনলেই শিউরে ওঠে মানুষ। অভিশপ্ত নীলাবন্তী গ্রন্থ। বিশ্বাস করুন বা না করুন, এই গল্প আপনার রক্ত হিম করে দিতে বাধ্য। বন্ধুরা, আপনি কি কখনো ভেবেছেন যে পৃথিবীতে এমন এক বই আছে যা পড়লে হয়তো আপনি হয়ে যাবেন অসীম শক্তির অধিকারী, কিন্তু সেই একই বই আপনাকে মুহূর্তের মধ্যে মৃত্যুর মুখেও ঠেলে দিতে পারে? হ্যাঁ, আমি বলছি রহস্যময় নীলাবন্তী গ্রন্থের কথা, যার চারপাশে রয়েছে শত শত গুজব, অলৌকিক গল্প আর ভয়ঙ্কর এক অভিশাপের কাহিনী। আজ আমি আপনাদের শোনাবো সেই গল্পটাকে, একটা না যেন আপনারা একটা সিনেমা দেখছেন চোখের সামনে। আর এই গল্প শেষ হওয়ার পর আপনার মনে হবে এ কি সত্যি কল্পনা নাকি বাস্তব। বহু শত বছর আগে ভারতে এক প্রত্যন্ত গ্রামে জন্ম নেয় এক কন্যা শিশু। নাম ছিল তার নীলাবন্তী। ছোটবেলা থেকেই সে ছিল আলাদা। অন্য বাচ্চারা যখন মাটির খেলনা নিয়ে খেলতো, সে তখন বনে ছুটে যেত আর ঘন্টার পর ঘন্টা বসে থাকতো পশু পাখিদের সঙ্গে। লোকেরা ভেবেছিল সে হয়তো একা একা কথা বলে, কিন্তু ধীরে ধীরে দেখা গেল আসল সত্যি। নীলাবন্তী পশু পাখির ভাষা বুঝতে পারে। পাখিরা তাকে বলতো ভবিষ্যতের আভাস, সাপ তাকে ফিসফিস করে জানাতো গোপন রহস্য, এমনি কি বিছারা তাকে দেখাতো লুকানো গুপ্তধনের সন্ধান। প্রথমে কেউ বিশ্বাস করেনি, কিন্তু ঘটনাগুলো যখন বারবার ঘটতে লাগলো, সবাই কিন্তু এবার অবাক হয়ে গেল। মেয়েটার মধ্যে কিছু একটা আছে, অলৌকিক কিছু। সময়ের সঙ্গে সঙ্গে তার ক্ষমতা কিন্তু বাড়তে লাগলো। একদিন হঠাৎ সে বুঝল শুধু পশু পাখি নয়, সে মৃত আত্মাদের সঙ্গেও কথা বলতে পারে। ভূতেরা তাকে শেখায় গোপন মন্ত্র, ভয়ঙ্কর তান্ত্রিক বিদ্যা, আর সেই বিদ্যা যত বাড়তে থাকে ততই লীলাবন্তীর জীবন ভয়ঙ্কর হতে থাকে। রাতে ঘুমোতে গেলেই ছায়ারা তাকে ঘিরে ধরে। কেউ মন্ত্র শোনায়, কেউ আবার দেখায় ভবিষ্যতের ভয়াবহ দৃশ্য। একদিন এক অশরীরী কণ্ঠ তাকে জানালো আসল সত্যি, তুমি মানুষ নয় নীলাবন্তী, তুমি এক যক্ষিণী, অভিশাপে মানুষ হয়ে জন্মেছ। মুক্তি চাইলে নদীর পাড়ে পুরনো বটগাছের নিচে সাধনা করতে বসো। সেই দিন থেকে নীলাবন্তী শুরু করলো এক কঠোর তপস্যা। প্রতিদিন রাতে সে চলে যেত বটগাছের তলায়। রক্ত দিয়ে, পশু বলি দিয়ে সে ডেকে আনত অশরীরদের, আর বিনিময়ে তারা তাকে দিত শক্তি, বিদ্যা আর রহস্যময় জ্ঞান। এর মধ্যেই একদিন গ্রামের মধ্যে দিয়ে যাচ্ছিল একজন ধনী ব্যবসায়ী। প্রথম দেখাতেই সে নীলাবন্তীর প্রতি মোহবিষ্ট হয়ে পড়ল। তুমি হবে আমার স্ত্রী? নীলাবন্তী কিন্তু রাজি হলো এক শর্তে, প্রতিদিন রাতে কিন্তু আমাকে জঙ্গলে সাধনার জন্য যেতে দিতে হবে, তুমি আমাকে কিন্তু সেখানে আটকাতে পারবে না।
ব্যবসায়ী প্রেমে অন্ধ হয়ে রাজি হয়ে গেল। তাদের বিয়েও হলো। দিনে তারা স্বামী স্ত্রী হিসাবে একসাথে সুখে থাকত, আর রাতে নীলাবন্তী যেত সাধনা করতে। এভাবে শুরু হলো আর একটা রহস্য, কারণ ব্যবসায়ের চাপে নীলাবন্তী তার শেখা প্রতিটি মন্ত্র আর বিদ্যা লিখতে শুরু করলো একটা গ্রন্থে। কালি কলমে কাগজে ফুটে উঠতে লাগলো অদ্ভুত সব মন্ত্র, ভয়ঙ্কর সব আচার। এক একটা পাতায় যেন এক একটা শক্তি বন্দী হলো। এভাবেই জন্ম নিল অভিশপ্ত নীলাবন্তী গ্রন্থ। কিন্তু এখানেই শেষ নয়, কারণ নীলাবন্তীর সাধনা ছিল ভয়ঙ্কর। পশুদের রক্তে আত্মচিৎকারে ভরে উঠত রাতের বন। লোকেরা টের পেল কিছু একটা অস্বাভাবিক ঘটছে। এক রাতে তারা মশাল হাতে, লাঠি হাতে ছুটে গেল সেই বটগাছের দিকে। তারা নীলাবন্তীকে ধরে হত্যা করার চেষ্টা করল, কিন্তু ঠিক তখনই ঘটল এক অবিশ্বাস্য ঘটনা। ব্যবসায়ী হঠাৎ সামনে এসে দাঁড়ালো। সেই মুহূর্তেই তার আসল রূপ বেরিয়ে এলো। সে কোনো সাধারণ মানুষ নয়, বরং এক ভয়ঙ্কর পিশাচ। তার চোখ লাল হয়ে জ্বলে উঠল, দাঁত বেরিয়ে এলো, শরীর থেকে আগুনের ধোঁয়া উঠতে লাগলো। গ্রামের লোকেরা আতঙ্কে চিৎকার করে পালিয়ে গেল। আসলে ব্যবসায়ী শুরু থেকেই ছিল এক পিশাচ। তার উদ্দেশ্য ছিল একটাই, নীলাবন্তীর সমস্ত অলৌকিক বিদ্যা বইয়ে লিখিয়ে নেওয়া, যাতে বইটা একদিন তার হাতে থাকে আর সে অজেয় শক্তির অধিকারী হতে পারে। সব বুঝতে পারল এই নীলাবন্তী, কিন্তু তখন অনেকটাই দেরি হয়ে গেছে, কারণ বইটা প্রায় সম্পূর্ণ হয়ে গেছে। সেখানে লিপিবদ্ধ প্রতিটা শব্দ ভয়ঙ্কর শক্তি বয়ে আনতে পারে। তখনই নীলাবন্তী সিদ্ধান্ত নিল এই বই কাউকে পড়তে দেওয়া যাবে না। তাই সে নিজের জীবনে দিয়ে দিল এক ভয়ঙ্কর অভিশাপ, যে এই গ্রন্থ পুরো পড়বে তার মৃত্যু হবে সঙ্গে সঙ্গে, যে অর্ধেক পড়বে সে কিন্তু পাগল হয়ে যাবে, আর যে পবিত্র হৃদয় নিয়ে পড়বে তার সামনে আমি নিজেই হাজির হব, তাকে দেব পরীক্ষা, যদি সে ব্যর্থ হয় তবে তার সর্বনাশ অবধারিত। সেই মুহূর্ত থেকে বইটা হয়ে গেল অভিশপ্ত। অদ্ভুত এক রহস্যময় শক্তি ছড়িয়ে পড়ল চারিপাশে, আর সেই দিন থেকেই নীলাবন্তী গ্রন্থের কাহিনী ছড়িয়ে পড়ল চারিদিকে। শতাব্দীর পর শতাব্দী কেটে গেছে, কিন্তু আজও মানুষ বলে যদি কারোর হাতে সত্যিকারের নীলাবন্তী গ্রন্থ আসে তবে তার জীবন ধ্বংস হয়ে যাবে। এই বইতে লুকিয়ে আছে এমন রহস্য যা মানুষের জানা উচিত নয়। কিন্তু আসল সত্যি হলো, ইতিহাসে এর কিন্তু কোনো প্রমাণ নেই, কোনো সরকারি নথিতেও এর উল্লেখ নেই, না কোনো প্রাচীন লাইব্রেরিতে এই বইয়ের অস্তিত্ব আছে। ইন্টারনেটে যেসব ভুতুড়ে পিডিএফ বা অদ্ভুত মন্ত্রলেখা কপি ঘোরাফেরা করে, সবই ভুয়ো, মানুষের তৈরি কল্পনা, ভয় আর হাইপ ছাড়া কিছুই না। কিন্তু তাও মানুষ আজও বিশ্বাস করে, কারণ লোভ। হ্যাঁ, মানুষ ভাবে এই বইগুলো পড়লে গুপ্তধন পাওয়া যেতে পারে, অলৌকিক শক্তি হাতে চলে আসতে পারে, আর সেই লোভেই আজও এই কিংবদন্তিকে বাঁচিয়ে রেখেছে। বন্ধুরা, তাহলে প্রশ্ন হলো, যদি একদিন সত্যি আপনার হাতে এসে পড়ে অভিশপ্ত নীলাবন্তী গ্রন্থ, আপনি কি সাহস করবেন সেটা খুলে পড়তে? উত্তরটা আপনার নিজের। তবে আমি একটাই কথা বলবো, সত্যিকারের শক্তি কোনো অভিশপ্ত বইতে নেই। সত্যিকারের শক্তি লুকিয়ে আছে আমাদের মন, আত্মা আর সৎকর্মে। আর তাই হয়তো নীলাবন্তী গ্রন্থের কাহিনী সত্য হোক বা মিথ্যা, এর ভয়াবহতা আমাদেরকে শেখায় একটাই জিনিস: লোভ মানুষের সর্বনাশের মূল, আর রহস্য কেবল তাদের কাছেই উন্মোচিত হয় যারা হৃদয়ে সত্যিকারের আলো ধারণ করে থাকে। তাহলে বন্ধুরা, নীলাবন্তী গ্রন্থের এই রহস্যময় কাহিনী আপনাদের কি শেখায়? একটাই শিক্ষা: লোভ, কৌতূহল, অন্ধকার শক্তির পেছনে দৌড় মানুষকে সর্বনাশের দিকে ঠেলে দেয়। সত্যিকারের শক্তি কোনো অভিশপ্ত বইতে নয়, বরং আমাদের ভেতরে আলো, সৎকর্ম আর মানবতায় কিন্তু লুকিয়ে আছে। হয়তো নীলাবন্তী গ্রন্থ বাস্তবে নেই, কিন্তু এর কাহিনী আমাদের মনে করিয়ে দেয় যে রহস্য মানুষকে ধ্বংস করে, সেই রহস্য থেকে দূরে থাকাই বুদ্ধিমানের কাজ। আর এখন আমি আপনাদের প্রশ্ন ছুড়ে দিচ্ছি, যদি একদিন সত্যি আপনার সামনে রাখা হয় সেই বই, আপনি কি সাহস করবেন তা খুলে পড়তে, নাকি চিরদিনের জন্য বন্ধ রাখবেন অন্ধকার হাতছানিকে উপেক্ষা করে? উত্তরটা কিন্তু আপনার হাতেই। বন্ধুরা, এই ছিল আজকের কাহিনী। যদি কাহিনীটা ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন আর আমাদের চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।